স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন দেখে মনে হতে পারে প্রফেশনাল কোনো স্টুডিও থেকে তৈরি করা হয়েছে, কিন্তু বিশ্বাস করুন এগুলো সম্পূর্ণ এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। এখন থেকে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে এ ধরনের ছবিগুলো তৈরি করতে পারবেন। কিভাবে এ ধরনের ছবিগুলো তৈরি করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটাই এ টু জেড আমি দেখাবো। চলুন দেখে আসি কিভাবে তৈরি করব এ ধরনের ছবি। ওকে ফাইন, AI দিয়ে এই ধরনের ছবিগুলো তৈরি করতে হলে আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আমি সম্পূর্ণ কাজটাই কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা সেম কাজটাই মোবাইল দিয়ে করতে পারবেন। তো সেই কাজটা করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে নিয়ে আসলাম। এখানে লিখবো Ideogram, I D E O I D O G R A M, Ideogram লিখে আমরা সার্চ দিব। আইডিওগ্রাম লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে অপশনটা আসবে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে আমরা একটা ছবি তৈরি করব, যে ছবির মধ্যে আমরা নিজেদের ফেসটা বসাবো। তো সেখানে আমি একটা প্রম্পট লিখে রেখেছি, সেই প্রম্পটটা Description বক্সে কিংবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে এই ছবিটা তৈরি করতে পারবেন। আমি জেনারেটে গেলাম। জেনারেটে যাওয়ার পরে তারা আমাকে চারটা ছবি তৈরি করে দিবে, একটু অপেক্ষা করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা আমার চারটা ছবি তৈরি করে দিয়েছে। আমি যদি এই ছবিটাকে ডাউনলোড করতে চাই তাহলে এখানে ডাউনলোড করে নেব। অলরেডি আমার এই ছবিটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় কাজ হবে এই ছবির উপরে আমার নিজের ফেসটা বসাতে হবে। সেই কাজটা করতে হলে আমি আরেকটা ব্রাউজারে চলে যাব, সেখানে লিখব face swap free, free face swap. আচ্ছা, এখানে আমরা ক্লিক করব। ইতিপূর্বে আমরা যে ভিডিওটা ডাউনলোড সরি যে ছবিটা ডাউনলোড করেছি, ইতিপূর্বে যে ছবিটা ডাউনলোড করেছি সেটাকে আমরা এখানে দিব। আর এখানে দিব আমরা আমাদের রিয়েল যে ছবিটা আছে সেই রিয়েল ছবিটা। আমি এখানে রিয়েল ছবিটা দিয়ে দিলাম। দেওয়ার পর সোয়াপে ক্লিক করতে হবে আমাকে। সোয়াপে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই ছবিটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে এবং এটা কিন্তু সম্পূর্ণ আমার চেহারা বসে গিয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিজে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে কোনো যদি সমস্যা হয় কিংবা আপনি যদি বানাতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাকে যথাযথ সহযোগিতা করা হবে।